আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। এটা এখন শুধু স্মৃতি হয়েই থাকবে, তো তাই আমি ক্যামেরা বন্দি করে রেখেছিলাম সবাইকেই। এই হচ্ছে আমার স্টুডেন্টরা যারা আমার কাছে পড়তো গত বছর। তো গত বছর ডিসেম্বরের প্রায় শুরুর দিকেই ভিডিওটা করা, ওদের পরীক্ষা চলছিল, ঠিক সেই মুহূর্তে আমি ভিডিওটা করে রেখেছিলাম। ওরা পরীক্ষার সময় সবাই মানে এক জায়গায় বসেই ওরা পড়াশোনা করতো, ওদের এক্সাম নিতাম আমি। তো খুব ওরা পড়াশোনা করতো, খুব আনন্দ করতো, যেহেতু ওদের প্রত্যেকের বাসায় যেয়ে পড়ানো হতো, কিন্তু পরীক্ষার সময় একই পড়া ছিল, যার কারণে একসাথে বসে একটু টাইম বেশি দিয়ে ওদের পড়ানো হতো। আর পরীক্ষাও নেওয়া হতো এভাবে আলাদা আলাদা করে বসানোর পর। তো এই হচ্ছে শীতের পিঠা, তো আপা গরম গরম বিকালেই বানাচ্ছে, তো আমাদের সবার জন্য দিয়ে গিয়েছে এখানে। তো সবাই আমরাই কিছু একটু সময় ব্রেক নিয়েছি যে তোমরা সবাই মিলে আগে পিঠাটা আমরা খেয়ে নেই, যেহেতু গরম গরম vapapitha খাওয়ার মজাই আলাদা। তো মোটামুটি সবাই একটা একটা করে নিয়ে নিয়েছে আর খুব মজা করে খাচ্ছে। আর নারকেল গুড়ের পরিমাণটাও খুব বেশি, আসলে খুবই ইয়াম্মি হয়েছিল পিঠাটা। আর এই আপার হাতের যে কোনো খাবারই, আমি তো প্রায় আপার বাসায় খাই, তো খুবই মজার, মানে বলে বোঝাতে পারবো না। খুবই সুন্দর রান্না করে আপার, রান্নার হাতটা খুবই ভালো। তো আসলে এগুলো স্মৃতি হয়ে থাকবে এই কারণে, কারণ এক সময় হয়তো সবাই বড় হয়ে যাবে, কারো মনে থাকবে বা কারো মনে থাকবে না। তো আমি স্মৃতি করে রেখেছি যাতে কোনো একদিন হলে ভিডিওগুলো দেখব, মনে মনে রাখবো বা মনে করব। ওরাও যদি কখনো ইউটিউব দেখতে দেখতে কখনো যদি ওদের চোখের সামনে আসে, ওরাও এক সময় বড় হয়ে যাবে, ওরাও দেখবে যে আসলে একটা সময় ওরা পড়েছিল একসাথে, কারণ এরা বড় হয়ে যাবে, বিভিন্ন জায়গায় চলে যাবে, এক একজন এক এক পেশায় নিয়োজিত হবে। তো এই যে স্মৃতিটা রেখে দিলাম, যদি কখনো ওদের চোখে পড়ে বা ওরা কখনো বড় হয়ে দেখে, তা ওদেরও হয়তো ভালো লাগবে। তো পরীক্ষার সময় এক একদিন এক একজনের বাসায় ওদের আবদার ছিল যে একদিন ওরা এক বাসায় পড়বে না। সো মানে পরীক্ষার সময় হয়েছে কি, ওরা মানে সবার বাসায় সবাই যেতে চেয়েছে, কারণ সচরাচর যাওয়া হয় না কারোর বাসায়। তো এই পরীক্ষার সুবাদে সবাই এক একদিন করে যার যার বাসায় পড়ানো হয়েছিল। তো ওরাও খুব এনজয় করেছিল, সময়টাও আসলে খুব এনজয়ের ছিল। তো এই হচ্ছে ড্রয়িং করেছে, আর্ট করেছে আমার স্টুডেন্ট, খুব সুন্দর ড্রয়িং করে ওরা।
তো দেখতে দেখতে এভাবে দিন মাস বছর চলে যাবে, সবাই পরিবর্তন হয়ে যাবে। এরা ছোট আছে, একসময় বড় হয়ে যাবে। এই হচ্ছে আমার সবচেয়ে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট জিসান, যে দুই মিনিট লেখে আর পাঁচ মিনিট খেলা করে। তো ছোট হিসাবে খুবই ট্যালেন্ট, খুবই মানে মেধাশক্তি, খুবই ভালো পড়াশোনায় পারে। খেলাধুলায় মানে ওর পড়াশোনাটা হচ্ছে খেলাধুলায়, খেলাধুলা করবে, ড্রয়িং করবে, আঁকাঝাঁকা করবে। মানে এক সময় পড়াতে বসলে দেখা যাচ্ছে একটা খাতার অর্ধেক মানে শেষ করে ফেলায় ড্রয়িং করতে করতে, যেটা মনে চাবে সেটা আঁকবে, যখন যেটা ইচ্ছা মানে সেটা করবেই। দুই মিনিট লেখার পরে মিস একটু ঘুরে আসি, মিস একটু ঘুরে আসি, ওকে যাও, এভাবেই মোটামুটি একটা ঘন্টা এভাবেই মানে ওর কাটে। আর মূলত আসলে আম্মুর কাছেই বেশি মানে যতটুকু পড়ে আম্মুর কাছেই হয়, আমার কাছে শুধু বসে বসেই এই ড্রয়িং করা, দুষ্টামি করা এই। তারপরেও খুবই ভালো স্টুডেন্ট। তো গত বছরের আসলে আরও অনেক স্টুডেন্টরা ছিল, সবার ভিডিও করা হয়নি। জাস্ট আমার যে হঠাৎ করে ফোন চেক করে দেখি যে কয়েকটা ভিডিও আছে, তো ভাবলাম ওদের ভিডিওগুলো এডিট করে একসাথে করে রেখে দিই। আর ভিডিওটা আপনাদের সাথেও আমি শেয়ার করে দিলাম, আপনারা দেখবেন। আর কেমন হলো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আর আপনাদের সাপোর্ট ছাড়া এত দূর আসা সম্ভব হয়নি, আর ইনশাল্লাহ বাকিটা পথও আপনারা সাপোর্ট করে যাবেন এই আশাই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।